নমস্কার বন্ধুরা। বন্ধুরা, যখন আমরা বুঝতে পারি যে আমাদের পার্টনার আমাদেরকে কদর করছে না বা আমাদেরকে ভ্যালু দিচ্ছে না বা গুরুত্ব দিচ্ছে না, তখন কিন্তু আমরা এমন একটা পর্যায়ে পৌঁছে যাই, না পারি বাঁচতে না পারি মরতে। আমার এই চ্যানেলে একজন কমেন্ট করেছে, ওকে ছাড়া আমি আর বাঁচতে চাই না বা বাঁচতে পারবো না। এই কমেন্ট দেখে আমার মাথা ঘুরে গেছে যে বর্তমান যুগে এমন অনেক ব্যক্তি আছে যারা পার্টনারের প্রেমে বা পার্টনারের প্রতি এতটা আসক্ত হয়ে গেছে যে পার্টনারকে ছাড়া আর কিছু বুঝতে পারছে না, আর সেই পার্টনারই তাকে এক ফোঁটাও কদর করে না, এক ফোঁটাও গুরুত্ব দেয় না। যদি এই রকম ঘটনা কারোর সাথে ঘটে থাকে তাহলে কি করবে? পার্টনার তো আগে তোমার সাথে অনেক কথা বলতো, কিন্তু হঠাৎ করে কেন পার্টনার এত পাল্টে গেল, এত বদলে গেল? তার তো নিশ্চয়ই কোনো কারণ আছে। আজকে আমি সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো যে তুমি এমন কি করেছো যার কারণে তোমার কদর, তোমার ভ্যালু তোমার পার্টনারের কাছে কমে গেছে, যার ফলে তোমার প্রতি যে তার একটা ইন্টারেস্ট সেটাও কমে গেছে। মানে তোমার সাথে কথা বলতে গেলে তার গায়ে যেমন জ্বর চলে আসে। কেন হয়েছে এরকম? আগে তো এরকম ছিল না, তাহলে তো নিশ্চয়ই কোনো কারণ আছে, হ্যাঁ কি না? তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। যারা এই সিচুয়েশনে আছো তারা অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবে, আর যারা রিলেশনে আছো তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ পরবর্তী সময়ে তুমি যদি এমন কোনো কাজ করে ফেলো যার কারণে তোমার প্রতি তোমার পার্টনারের ইন্টারেস্ট কমে যায়। তাই ভিডিওটি সবাই সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখো, দেখবে তোমার পার্টনার তোমাকে পাগলের মতো ভালোবাসতে শুরু করবে। আর যাদের সম্পর্ক এখনও ঠিক আছে তাদের সম্পর্ক মানে খারাপ হওয়ার তো প্রশ্নই আসবে না। তোমার বর্তমানে মনে হচ্ছে না যে আমার পার্টনার আমাকে কেন গুরুত্ব দিচ্ছে না, আমার ভ্যালুকে সে কেন রিয়েলাইজ করছে না, কেন কেন কেন, হোয়াই? একটু ওয়েট করো, এখনই সব উত্তর পেয়ে যাবে। বেশি না, আমি চারটা বিষয় নিয়ে আলোচনা করব। এতটুকু সময় আমি তোমাদের কাছে অনুরোধ করছি, সম্পূর্ণ দাও, সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখো, তাহলে কিন্তু বিষয়গুলো তুমি তোমার বাস্তব জীবনে অ্যাপ্লাই করতে পারবে। কারণ আমি প্রতি ভিডিওতে বলে থাকি যে কোনো কাজ করবে একশো শতাংশ দিয়ে করবে। তাই ভিডিওটি দেখছো সম্পূর্ণই দেখো, পুরোটা দিয়ে দেখো। তোমার এক নম্বর, যখন দেখবে তোমার পার্টনার তোমাকে কদর করছে না বা তোমাকে গুরুত্ব দিচ্ছে না বা তোমার ভ্যালু সে রিয়েলাইজ করতে পারছে না, তখন কি করবে? এটা ছেলেই হোক বা মেয়েই হোক, আমরা বলি যে মেয়ে এটা করলে মেয়েরা খুবই এটা অনুভব করে, ছেলেরা করে না। না, অ্যাকচুয়ালি সবার জন্য এটা প্রযোজ্য। যদি এরকম দেখো তাহলে তুমি তোমার পার্টনারকে জেলাস ফিল করাও। এবার বলবে দাদা জেলাস ফিল কীভাবে করাবো, আমার তো ওরকম কোনো ট্যালেন্ট নেই। ট্যালেন্টের এখানে প্রয়োজন নেই। তুমি যেই জেন্ডারের হয়ে থাকে না কেন তার অপোজিট জেন্ডারের সাথে কথা বলতে শুরু করো। তুমি মেয়ে তো ছেলের সাথে কথা বলতে শুরু করো। কথা বলতে বলছি, তার সাথে সম্পর্কে আবদ্ধ হতে বলিনি কিন্তু, জাস্ট তোমার পার্টনারকে তুমি দেখাও যে তুমি আরও অন্য মানুষের সাথে কথা বলছো। আবার এমন দেখিও না গায়ে গা ঘেঁষে কথা বলো না, তাহলে কিন্তু হিতে বিপরীত হয়ে যাবে। বিষয়গুলোর সঠিক অ্যাপ্লাই করো, জাস্ট কথা বলো, হেসে গেল কথা বলো, গা ঘেঁষে কথা বলতে যাবে না, তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে। শুধু একজনের সাথে নয়, আরও তিন চারজন মানুষের সাথে কথা বলো। তুমি ছেলে হলে এরকম আরও দু তিনটে মেয়ের সাথে কথা বলো, মেয়ে হলে এরকম দু তিনটে ছেলের সাথে কথা বলো। জাস্ট তোমার পার্টনারকে দেখাও যে তুমিও অন্য কারোর সাথে কথা বলতে পারো, তুমিও হ্যাপি আছো তাকে ছাড়া, সে তোমাকে গুরুত্ব দিচ্ছে না, এতে তোমার যায় আসে না, ডাজন্ট ম্যাটার, তোমার কোনো বিষয়ই না। দেখবে তুমি যখনই এটা শুরু করবে তোমার পার্টনার কিন্তু মনে মনে জ্বলে পুড়ে একদম ছাই হয়ে যাবে, ছারখার করতে থাকবে, লুচের মতো বলতে থাকবে। তুমি অ্যাপ্লাই করে দেখো, এটা কিন্তু কখনো বলতে যাবে না, তার সাথে সম্পর্ক ঠিক হয়ে গেলে বলতে যাবে না যে তোমাকে আমি দেখানোর জন্য তোমাকে জেলাস ফিল করিয়েছি। অ্যাজ ইউজুয়াল তুমি নর্মাল থাকবে, তুমি সবার সাথে কথা বলতে পারো। তুমি একটা মেয়ে দেখে ছেলের সাথে কথা বলতে পারবে না? আমি তো বলিনি যে তুমি অন্য কারোর সাথে প্রেম সম্পর্কে আবদ্ধ হয়ে যাও, জাস্ট কথা বলা। একটা মেয়ে একটা ছেলের সাথে কথা বলতে পারে, সেটা আগে হয়তো কম বলতে, এখন একটু বেশি বলবে। তোমার পার্টনারকে দেখাও যে না, তুমি ছাড়াও আমার অনেক বন্ধুবান্ধব আছে যাদের সাথে আমি কথা বলতে পারি। এখানে আবার তুমি ভেবে নিও না যে এই হি এটা যদি করি তাহলে তো পার্টনার আমাকে আর পাত্তাই দিবে না। না, এটা ভুল ভাবছো। কারণ পার্টনার তোমাকে তো কদর করছে না। কেন কদর করছে না? কারণ তোমার মধ্যে কোয়ালিটি নেই। সে ভাবছে যে সারাদিন তোমাকে নিয়ে সে ব্যস্ত। না, এই ভাবনাটাকে ব্রেক করো। তুমি আরও মানুষের সাথে কথা বলতে শুরু করো, নতুন বন্ধু তৈরি করো, যাতে করে সে বুঝতে পারে আরে না তো, এর তো আরও বন্ধুবান্ধব আছে, নিশ্চয়ই তার মধ্যে কোনো কোয়ালিটি আছে, তাই তো এত বন্ধুবান্ধব তার হয়েছে, শুধু আমি নেই, আরও তার মানুষের সাথে পরিচয়, এত মানুষ তাকে পছন্দ করছে, নিশ্চয়ই তার মধ্যে কোনো ট্যালেন্ট আছে বা তার মধ্যে কোনো গুণ আছে। অ্যাকচুয়ালি বলো তো, পার্টনাররা আমাদেরকে কদর করতে কেন ভুলে যায়? কারণ সে বুঝে ফেলে যে আমরা একঘেয়ে হয়ে গেছি, তাকে নিয়েই ব্যস্ত সারাদিন, তাকে নিয়েই সব কিছু, তার মধ্যেই আমরা সীমাবদ্ধ। পার্টনার বুঝে গেছে যে এ তো আমারই, এ তো আমার কাছে আর কিছুই বোঝে না, তখন তো এই শুরু হয় এরকম। মানে এটা পার্টনার যদি বুঝেও যায় তবুও করবে, ইভেন পার্টনার তার অজান্তেই করে ফেলে এটা। কারণ আমরা হিউম্যান বিং তো, যখনই দেখি আমরা কোনো মানুষ আমাদেরকে বেশি প্রায়োরিটি দিয়ে ফেলে তখন তাকে আমরা সস্তা ভাবতে শুরু করি, তাই না? আর যে ব্যক্তি কম কথা বলে তাদেরকে আমরা গুরুত্ব দিই বেশি, আরে এ তো দারুণ দামি লোক। বুঝতে পারছো ব্যাপারটা? তাই শুধু পার্টনারের প্রতি আসক্ত না হয়ে চারিদিককে দেখো, চারিদিকে মানুষের সাথে কথা বলা শুরু করো। বুঝতে পারলে ব্যাপারটা? দেখবে পার্টনার তোমাকেও অবশ্যই গুরুত্ব দিতে শুরু করবে। এখানে পার্টনারের ভুলটা ভাঙতে হবে যে তুমি মাত্র তোমার পার্টনারকে নিয়েই ব্যস্ত না, তোমার আরও কাজ আছে, তোমার আরও অনেক বন্ধুবান্ধব আছে, সে চলে গেলেও তোমার কোনো ব্যাপার না। তোমার মধ্যে তো হাওয়া নেই, তোমার পার্টনার চলে গেলে তোমার দুঃখে তুমি ভেঙে পড়বে, তুমি সেটা জানো, কিন্তু তাকে বুঝতে দিবে না। That's call তুমি তোমার যে ভালোবাসার বহিঃপ্রকাশ তার সামনে করবে না। তোমার দম খাটো, কিন্তু ওরকম করে থাকতে হবে যে তুমি অনেক তোমার মধ্যে দম আছে। বোঝা গেল বিষয়টা? দু নম্বর, তুমি দেখছো তোমার পার্টনার তোমাকে ইগনোর করছে, আর তুমি কি করছো, তাকে ঘন ঘন কল করছো, ঘন ঘন তাকে দেখার জন্য বলছো দেখা করো আমার সাথে, দেখা করো আমার সাথে। কেন করতে যাও ভাই এগুলো? কেন করতে যাবে? তুমি কি মানুষ না? হ্যাঁ, কেন করতে যাবে? নাকি তোমার জীবনে এর থেকে সুন্দরী মেয়ে বা এর থেকে সুন্দরী ছেলে তুমি আর দেখোনি? কেন করতে যাবে এগুলো? অ্যাকচুয়ালি ভালোবাসা তো সুন্দর দেখে হয় না, আমি জাস্ট কথাটা বললাম আর কি। কেন করতে যাবে? তুমি যদি আমাকে ভালোবেসে থাকো দাদা হিসেবে, আমি যে কথাটি বলছি সেটাকে মানতে হবে তোমার। তোমার সাথে তোমার পার্টনার যেরূপ আচরণ করছে তুমিও তার সাথে সেরূপ আচরণ করতে শুরু করে দাও। তোমাকে যদি সে কল না করে তুমিও কল করবে না। তোমার সাথে যদি সে দেখা করতে না চায় তুমিও দেখা করবে না। সে যদি বলে আজ থেকে তোমার সাথে কথা বন্ধ, that's mean তুমি কথা বন্ধ করে দেবে। তুমি তোমার অকাত দেখাও তাকে, আর তার অকাতও তাকে দেখিয়ে দাও যে আরে তুই না থাকলেও আমার কোনো যায় আসে না। যদি এটা করতে পারো তাহলে কিন্তু সে তোমার প্রতি আসক্ত হবে, তোমাকে গুরুত্ব দিতে শুরু করবে। না হলে তো গুরুত্ব দিবে না। আমরা কখন মানুষকে গুরুত্ব দেই? যখন দেখি সেই ব্যক্তিটি আমার থেকে হাই প্রোফাইলে বিলং করছে, তখন তো গুরুত্ব দেই। এর পার্টনার বুঝে গেছে তুমি তার, সে তোমার, তাই তো এরকম করছে। এই যে তুমি তার সে তোমার, এই যে অনুভূতিটা বা এই যে মনের ভাবনাটা যদি চলে আসে তাহলে কিন্তু এই যে গুরুত্ব দেওয়া কমে যাবে। দেখো ভাই, আমরা মানুষ, আমাদের মধ্যে সবসময় একটা চ্যালেঞ্জ কাজ করে। একটা বাচ্চা মানুষকে যদি বলো এই কাজটি করবি না, দেখবে সেই বাচ্চাটি সেই কাজটাকে বারবার করবে, কারণ সে কাজটি করবে আর তুমি তাকে বকা দিবে, এতে সে ইন্টারেস্টেড। তার মধ্যে একটা চ্যালেঞ্জ কাজ করে যে তোমার অগোচরে সে কাজটি করে ফেলবে, হ্যাঁ কি না? তো এরকমই মানুষের মধ্যেও সেটাই। তুমি বড় হয়ে গেছো তো, তবুও তোমার মধ্যে এই ভাবনাটা থাকবেই। তুমি না চাইলেও তোমার অজান্তে এটা হয়ে যাবে।
তাই তোমার পার্টনার যদি তোমাকে ইগনোর করে, তোমার সাথে কথা বলতে চায় না, তোমার সাথে দেখা করতে চায় না, তুমি বুঝতে পারছো তুমি যদি তার সামনে যাও সে উঠে চলে যায়, যদি তার সাথে কথা বলতে চাও তাহলে সে মুখটা ফিরিয়ে নেয়, যদি তারা দাঁড়িয়ে আছে তিন চারটা বন্ধুবান্ধব মিলে তুমি সেখানে গেলে সেখান থেকে চলে গেল, যদি এরকম করা শুরু করে নেক্সট টাইম থেকে তুমিও তা অনুকরণ করো, সে যেরকম করে তুমিও সেটাই করো, দেখবে তারপরে কি ঘটনা ঘটে। তিন নম্বর, তোমাকে সে ভ্যালু দিচ্ছে না, তার মানে কি? তোমার মধ্যে যা ছিল তা সব সে জেনে গেছে, তোমার মধ্যে আর জানার কিছু নাই। তুমি এখন একটা কি হয়ে গেছো, পুরানা শার্ট হয়ে গেছো, গায়ে থেকে খুলে দিয়ে রেখে দিল, এটাকে আর ইউজ করবে না, কারণ এটাকে সে পরে অনেক জায়গায় ঘুরেছে, অনেক জায়গায় খেয়েছে, যাবতীয় কাজ করেছে এই শার্টটিকে পরে। এখন সেই শার্টটির রং জ্বলে গেছে, সেটাকে খুলে এক জায়গায় রেখে দিল, তাই না? তুমি তো শার্ট নও, তোমাকে এরকম হওয়া যাবে না। তোমার মধ্যে সবসময় রং ভরপুর থাকতে হবে, তাহলে তো তোমার পার্টনার তোমাকে গুরুত্ব দেবে, না হলে দেবে? তো তোমার মধ্যে একটা ইন্টারেস্টিং বিষয় নিয়ে আসতে হবে, যাতে করে তোমার পার্টনার তোমার সাথে কথা বলতে আগ্রহী বোধ করে। যদি সে আগ্রহ বোধ না করে, তুমি বারবার তাকে জোর করে তার সাথে কথা বলার চেষ্টা করছো, সে কথা বলবে? কথা বলবে না। তুমি তাকে কল করছো, সে তোমার কল কেটে দিচ্ছে। তুমি তাকে এস এম এস করছো, সে রিপ্লাই করছে না। তুমি তাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করছো, সে রিপ্লাই করছে না। মানে যতবারই তাকে নক করছো তোমাকে সে রিজেক্ট করে দিচ্ছে। আরে ভাই রে, তোমার তো একটা সেলফ রেসপেক্ট তো আছে, কতবার নত হবে? যদি নত হয়ে সম্পর্ক ঠিক হয় নত হও, কিন্তু বারবার তুমি নত হতে যেও না। বোঝাতে পারলাম? তাহলে কিন্তু তোমার ইমেজ তার কাছে পুরোপুরি খারাপ হয়ে যাবে। সে ভাববে তো চিপকুরে, চিপকে থাকে গায়ের সাথে। না, সে যদি না করে তো না, সে যদি বলে না কল করবে না তো কল করবেই না আর। আরে ভাই একটু স্ট্রং হও, স্ট্রং না হলে হবে না তো। না আরে শুধু গার্লফ্রেন্ডই না, বয়ফ্রেন্ডই না, সবাই তোমাকে লুট করে চলে যাবে, তুমি বুঝতেও পারবে না। চার নম্বর, দেখো বন্ধুরা, তোমার বয়ফ্রেন্ড তোমার গার্লফ্রেন্ড তোমাকে ইগনোর করছে, তোমাকে গুরুত্ব দিচ্ছে না, এখনও কি বুঝতে পারছো না সে কি চাচ্ছে বা সে কি চায় না? উত্তর পাওনি। মাঝে মধ্যে উত্তর না পাওয়াকেও উত্তর হিসেবে ধরে নিতে হয়। সে উত্তর করছে না তোমার কথা, তার মানে কি সে উত্তর দিয়ে দিয়েছে, আমি তোমাকে পছন্দ করছি না বা তোমার সাথে কথা বলতে আমি ইন্টারেস্টেড নই।
বুঝতে হবে তো ব্যাপারগুলো। যখন দেখবে তোমার পার্টনার তোমার সাথে কথা বলছে না বা তোমাকে গুরুত্ব দিচ্ছে না, তখন বুঝতে হবে যে তোমার মধ্যে হয়তো কোয়ালিটির অভাব ঘটেছে। নিজের উপর কাজ করা শুরু করো। তুমি নিজেকে খুব অ্যাভেলেবেল করে রেখেছিলে তার জন্য, যখন কল করতো তখনই চলে যেতে। এটা শুধুমাত্র পার্টনারের জন্য নয়, তোমার বন্ধু সার্কেলে যদি এরকম হয় বা তোমার যে কোনো সেক্টরে যদি এরকম হয়, কেউ নক করলো সাথে সাথে চলে গেলে তোমার কিন্তু ওয়েট কমে যাবে। তুমি ভাবছো যে আমি তাকে সাহায্য করেছি, ডাকতেই চলে গেছি, ভুল ভুল জগতে তুমি বাস করছো। মানুষ কি ভাববে তো সস্তা, ডাকলেই পাওয়া যায়। নিজের উপর কাজ করা শুরু করো, ভাবো যে কি কারণে এমন হচ্ছে। নিশ্চয়ই তুমি তাকে বেশি সময় দিয়ে দিয়েছো, তুমি তোমাকে কাজ থেকে ফ্রি করে তার জন্য অ্যাভেলেবেল করেছো। নিশ্চয়ই তোমাদের কথা বলার টপিক ছিল না, তবুও তার সাথে প্যাক প্যাক করতেছিলে হাঁসের মতো, উইদাউট এনি রিজন, কোনো কারণ ছাড়া তার সাথে কথা বলছিলে। মানে কথা বলতে হয় তাই কথা বলবো। মানুষ কথা বলে গার্লফ্রেন্ডের সাথে বয়ফ্রেন্ডের সাথে এক ঘন্টা দেড় ঘন্টা, আমি কেন কথা বলতে পারবো না? কথা নেই তো তুমি কী করবে? তুমি শ্বাস নাও, তোমার শ্বাসের শব্দ আমি শুনবো। কি ভাই এগুলো, এগুলো কি? এগুলো তো মানে কি বলি আর, মানে ফালতু একটা সিস্টেম, ফালতু একটা টেকনিক তোমার পার্টনারের সাথে কথা বলার। মানে তুমিও কাজ করবে না, তাকেও কাজ করতে দিবে না। তাই বাদ দে ওগুলো। আর দেখো তোমার মধ্যে কি কি ভুল হয়েছে। ভুল হতে পারে তোমার কথা বলার ধরন খারাপ হয়ে গেছে, তোমার আচরণ খারাপ হয়ে গেছে, তোমার আউট অ্যাপিয়ারেন্স খারাপ হয়ে গেছে, হতে পারে তুমি ঝগড়ুটে টাইপ হয়ে গেছো, হতে পারে তুমি টক্সিক হয়ে গেছো। টক্সিক বলতে বিনা কারণে তাকে টর্চার করা, তাকে সন্দেহ করা, তুমি আমাকে কেন বলে গেলে না, তুমি একাই কেন চলে গেলে, তোমাকে ফোন রাখতে বলেছি তুমি ফোন রেখে দিলে, মানে বিনা কারণে তোমাকে পানিশ করা। টক্সিক পিপল হতে যাবে না, তাহলে কিন্তু কোনো মানুষ তোমাকে পছন্দ করবে না। তোমাকে যদি দিনের পর দিন একটা লোক মেন্টালি টর্চার করতে থাকে তোমার ভালো লাগবে? তুমি কার সাথে ব্যস্ত ছিলে? আমি আমার মাসির সাথে কথা বলছিলাম। মাসির সাথে মানে মাসির সাথে এতক্ষণ কেউ কথা বলে? শুরু হয়ে গেল, মানে ঝগড়া করতে হবে। মানে তাকে তুমি ভাবছো যে আমি ডমিনেট করে রাখবো, সে তো আমার বয়ফ্রেন্ড বা সে তো আমার গার্লফ্রেন্ড, সে আমার কথা শুনে চলবে। আরে ভাই, বর্তমান যুগের সন্তানরা তার বাবার কথা শোনে না, মার কথা শোনে না, তোমার কথা শুনবে? কী ভাবছো তুমি? কাউকে ডমিনেট করে রাখা যায় না। নিজের উপর কাজ করো, দেখো তো তোমার মধ্যে কী কী ভুল ভ্রান্তিগুলো আছে, সেগুলোকে ঠিক করো। কোনো একটা লক্ষ্য রাখো জীবনে যে আমি এটা করব, আমি এটাকে হাসিল করবই।
তাহলেই তো নিজেকে ব্যস্ত রাখতে পারবে। তাহলে দেখবে তোমার পার্টনারকে তুমি বেশি সময় দিবে না, আর পার্টনার তোমার প্রতি আসক্ত হয়ে যাবে। যখন তুমি তাকে ডিটাচ করে দেবে, সে তখন তোমার প্রতি অ্যাটাচ হয়ে যাবে। এটি সিস্টেম। যত তুমি তাকে আগলে রাখার চেষ্টা করবে, সে ততই তোমার থেকে দূরে চলে যাবে। বুঝা গেল বিষয়টা? কতগুলো বাচ্চা আছে না, ওই মাত্র হাঁটা শিখেছে, সে বাচ্চাগুলোকে স্নান টান করিয়ে প্যান্ট ট্যান্ট পরিয়ে দিয়ে বিছানা রাখবে, সে যেইভাবেই হোক বিছানা থেকে নেমে গিয়ে ওই কাদার মধ্যে খেলা শুরু করে দেবে। যখন তার মা বা বাবা তাকে ছেড়ে দেবে কাদার মধ্যে, তার একটু পরে কান্না শুরু করবে তাকে সেখানে তোলার জন্য। এটাই সিস্টেম, এটাই হচ্ছে। তুমি যতই তাকে যত্ন করে রাখবে, সে ততই তোমার থেকে দূরে যাবে। কারণ সে ওরকম ব্যক্তিই নয় যে তুমি তাকে তোলার মধ্যে করে রাখবে। কারণ সে চায় না, সে চায় এক চ্যালেঞ্জ। তুমি তাকে টাস্ক দাও, সে টাস্ক কমপ্লিট করতে চায়, আর কিছু জানা সে। তুমি যা এবার বলবে টাস্ক কী কী, যেরকম তুমি তাকে অ্যাভয়েড করো তো দেখবে তোমাকে সে খুব প্রায়োরিটি দেবে। তুমি তাকে গুরুত্ব দিচ্ছ না তো সে তোমাকে গুরুত্ব দেবে। তুমি তাকে কল করছো না তো সে তোমাকে কল করার চেষ্টা করবে। হ্যাঁ, তার ইগো হার্ট হয়ে যাবে, তাই সেই কারণেই করবে। কিন্তু সে এটা যে আমার পার্টনার আমাকে কল করছে না, সে আমাকে ইগনোর করছে, তার মধ্যে তখন চ্যালেঞ্জ কাজ করবে একটা। সে ভিতরে ভিতরে জ্বলে পড়ে যাবে, এত তড়পাবে, এত ছটফট করবে, তোমার মনে হচ্ছে যে এগুলো সম্ভব নয়, এগুলি সম্ভব। আরে ভাই, দেখে এসেছি আমরা, এগুলো দেখে এসেছি। তুমি তাকে যত কদর করবে সে তোমাকে ততই ছোট ভাবতে শুরু করবে। তাই তাকে কদর না দিয়ে নিজেকে কদর করো, নিজেকে উঁচু জায়গায় নিয়ে যাও, দেখবে সব এমনি ঠিক হয়ে গেছে। নাকি আরও এক্সপ্লেন করতে হবে বলো? যদি এরপরও না বুঝতে পারো তাহলে তো আর করা কিছু নেই। আর একটা কথা, একজন কমেন্ট করেছিলে, তাকে ছাড়া আমি আর বাঁচতে চাই না। তুমি কি সত্যি মানুষ নাকি অন্য কিছু? হুম আচ্ছা, তোমাকে একটা প্রশ্ন করি, তুমি যদি আজকে জীবন ত্যাগ করে দাও, জীবন ত্যাগ করার পর কি সে তোমাকে ভালোবাসবে? মানে তুমি জীবন ত্যাগ করে দিলে তারপরে তুমি আরও কোয়ালিটিফুল পারসন হয়ে আসলে, আরও রূপবতী রূপবান হয়ে আসলে, তারপর সে তোমাকে ভালোবাসবে? তুমি জানো এগুলো তোমার মৃত্যুর পর কী হবে? আরে আজকে তুমি আছো, তোমার অস্তিত্ব আছে, তুমি নেই, তোমার অস্তিত্ব নেই। দুদিন কান্না করবে তোমার বাবা মা, তারপরে সব শেষ। একদিন মনে করবে যে আমার একটা মেয়ে ছিল বা আমার একটা ছেলে ছিল, শেষ। আর তোমার এই পার্টনার <laughs> যেন কি বলবে, আমার জন্য মারা গেছে, আর নিজেকে হাইরিংয়ে তুলে দেবে। এরকম দুষ্ট চরিত্রের মানুষ আছে পৃথিবীতে। সে বলবে তার বন্ধুবান্ধবকে আড়ালে বলবে, দেখ ওই যে মানুষটি আছে না, ওই যে মেয়েটি বা ওই যে ছেলেটি আছে না, আমার জন্য মারা গেছে, দেখ আমি কতটা কোয়ালিটিফুল পারসন দেখেছি এরকম।
আমি বলে দিচ্ছি, তুমি যে ভাবছো নিজেকে শেষ করে দেবে, তাকে ছাড়া বাঁচতে চাও না, এটা ভাবা বাদ দিয়ে নিজেকে নিয়ে ভাবো। এটা নিজেকে নিয়ে ভাবো যে আমি কি করে তাকে দেখিয়ে দেবো যে সে কাকে ইগনোর করেছে, কাকে সে অ্যাভয়েড করেছে। আছে তো ভিতরে? ও বলতে পারো যে আমি মরে যাব, খুব সহজ মরে যাওয়া, তাই না? অ্যাকচুয়ালি মরে যাওয়া খুব সহজ, বেঁচে থাকাই কঠিন। আমাকে দাদা মনে করো তো, শুধুমাত্র এক মাস সময় তুমি নিজেকে দাও। তুমি যদি আমার এই ভিডিওটি দেখে থাকো, আজকে দরজা বন্ধ করে নিজেকে নিয়ে ভাবো যে তুমি কি কি ভুল করেছো তোমার জীবনে, কি কি তোমার মধ্যে কমতি আছে, সেগুলোকে ঠিক করো, নিজেকে ভালোভাবে তৈরি করো, এমন জায়গায় নিয়ে যাও নিজেকে, এমন সাকসেস করো যেন সে এসে তোমার পায়ে পড়ে কান্না করে। একটাই উপায় রে, এই উপায় ছাড়া তুই কখনোই তোর মুখে হাসি ফোটাতে পারবি না। তোকে আমি তুই করে বলছি এই কারণেই, দাদা মনে করিস তো, দাদা বলে দেখেছিস তো, আজ থেকেই নিজেকে চ্যালেঞ্জ কর, তুই নিজেকে এমন জায়গায় নিয়ে যাবি, এমনভাবে নিজেকে এস্টাবলিশ করবি, নিজেকে প্রতিষ্ঠিত করবি যেন সে তোমার পায়ে এসে পড়ে কান্না করে যে আমাকে ক্ষমা করে দাও, আর সেদিন তুই হাসিটা দিবি। মনে থাকবে? আজকে তুই তোর জীবন শেষ করে দিলি, আর তোর বাবা মা যে তোকে লালন পালন করে বড় করলো, কষ্ট করলো, তার অবদান কে দেবে? ও বাবা মা করেছে, বাবা মা করবি এটা না, তাহলে কেমন মানুষ? তুই তো তোর বাবা মাকে ভালোবাসতে পারিসনি, তুই অন্য কাউকে কীভাবে ভালোবাসবি? তুই তো নিজেকে ভালোবাসতে পারিসনি, তুই অন্যকে কীভাবে ভালোবাসবি? যে ব্যক্তি নিজেকে ভালোবাসতে না পারে সে অন্যকে কখনো ভালোবাসতে পারবে না। এতদিনের সম্পর্ক বাবা মার সাথে এত কষ্ট করে বড় করেছে, হ্যাঁ তুই মরে গেলে হয়তো দু চার দিন এক বছর বাবা মা কান্না করবে, একসময় কান্না বন্ধ হয়ে যাবে, কিন্তু কষ্টটা মনে থেকে যাবে। তুই কী ভাবছিস তুই মরে গেলে সব ঠিক হয়ে যাবে? কখনোই না। তুই এখনও তাকে ভালোবাসতে পারিসনি। বলতো কি, তুই যদি ভালোবাসতে পারতি তাহলে কখনো তোর মনে আসতো না যে তুই মরে যাবি। ভালোবাসার প্রথম কথা হলো ভালোবাসার মানুষটিকে সুখে দেখা। যদি তুই তোর ভালোবাসার মানুষটিকে ভালোবেসে থাকিস, তুই কী চাবি? তোর ভালোবাসার মানুষটি যেন সুখে থাকে, হ্যাঁ কি না? এবার সে তোকে ছেড়ে সুখে আছে, থাক, সুখে থাক। ভালোবাসা মানে এই নয় যে ভালোবাসার মানুষটিকে পেতেই হবে, তাহলে এখানে স্বার্থ চলে আসবে। হ্যাঁ, ভালোবাসার মানুষকে পেয়ে গেলে তুই নিজেকে সৌভাগ্যবান বা সৌভাগ্যবতী ভাবতে পারিস।
ভালোবাসা ত্যাগ, ভালোবাসা ভালোবাসাই। ভালোবাসার মানে হলো ভালোবাসার মানুষকে সুখে রাখা, আর সে তোকে ছেড়ে সুখে আছে মানে ব্যাস তুই সেখানে সাকসেস। তাই তাকে তার মতো থাকতে দে, তুই তোর মতো থাক, নিজেকে তৈরি কর, বুঝতে পারলি? আর যদি বারবার করে তার কথা মনে পড়ে, নিজের মধ্যে খোঁজ যে তোর মধ্যে কি বিশেষত্ব আছে, কি গুণ আছে, সেই গুণের উপর কাজ করা শুরু কর, ক্রিয়েটিভ কোনো কাজ কর। বোঝাতে পারলাম তোকে? যদি দাদা মানিস তাহলে এটাকে অবশ্যই পালন করবি। আর যদি ওই শুধু ইউটিউবে কমেন্ট করলাম, ভিডিও দেখলাম ওরকম মনে করিস, তাহলে তোর ইচ্ছে। আমি এত দেখ, আমি একটা ভিডিও তৈরি করতে গেলে কিন্তু আমার অনেক সময়ের প্রয়োজন, অনেক কিছু করতে হয়, টপিক খুঁজতে হয়। আমি কিন্তু সবার কমেন্টই পড়ি, তোর কমেন্টটা দেখে আমার মাথা ঘুরে গেছে। আর কখনো এরকম ভাবনা মনের মধ্যে নিয়ে আসবি না। মানুষ হয়েছিস, জীবনটাকে উপভোগ কর, জীবনটাকে ভালো জায়গায় নিয়ে যা, তাহলে তো উপভোগ করতে পারবি। তাই আজ থেকে নিজের জীবনকে সফল করার জন্য একটা লক্ষ্য নির্ধারণ কর আর সেই লক্ষ্যে পৌঁছানোর চেষ্টা কর। যদি আমার ভিডিওটি দেখে থাকিস, আমি এই ভিডিওটি স্পেশালি তোর জন্য তৈরি করেছি, তুই দেখে থাকিস কমেন্ট করে বলবি যে তুই আজ থেকে নিজেকে তৈরি করার চেষ্টা করবি। ওকে, ভালো থাকবি, আর বন্ধুরা সবাই অনেক অনেক ভালো থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।